এই চা আপনি যেহেতু আপনি নিজের হাতে চা, তো আপনি নিজের হাতে খাবেন। তো এই চাটা খান। চা তো আর একা খেতে, মানে শুধু চা খেতে তো আর ভালো লাগে না। চায়ের ওই বিস্কুট কয়টা করে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। তো ওই বিস্কুট একটা নেন। সবাই তো বলে ঢাকা নাকি টাকা উড়ে, এটা কি সত্যি?
এটা তো সবার ভাগ্যে না, সবার ভাগ্যে না।
এটা সবার ভাগ্যে না। তো আপনার ভাগ্যে কি এরকম কোনো ঘটনা ঘটে নাই?
আমরা ভাগ্যে কত না, আমরা ভাগ্যে রাস্তা আল্লাহ রাখছে, আল্লাহ যে ভাই খুশি,
তারপরে বর্তমান আপনার পরিবারকে নিয়ে আপনি কেমন আছেন?
আল্লাহ দুলাল বাচ্চা হয়েছে খাই।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, ভিডিওটি কেউ ধাক্কা দিবেন না। আমি এক চাচার এমন এক চাচার জীবনী আপনাদের সাথে তুলে ধরবো, যে জীবনী আপনারা শুনলে আপনাদের হৃদয় লেগে যাবে। তো আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ভালো, আপনারা ভালো?
এই তো শরীরের কি অবস্থা চাচা?
এই তো সার্বিক কারা খারাপ,
তো সকালে খাওয়া দাওয়া করছেন?
এই নাস্তা খাইছিলাম,
এই জায়গায় আপনি কতদিন ধরে ব্যবসা বাণিজ্য করেন?
এই মাস দুয়েক ধরে
দুই এক মাস ধরে। তো এর আগে আপনি কি করতেন?
যুগালি কাজ টাজ করতাম, মালিক
যুগালি কাজ করতেন। তো এখন বর্তমান যে ব্যবসা করেন, তো দুই থেকে এক মাস ধরে এই জায়গায়, তো ব্যবসার পরিস্থিতি কি বুঝতেছেন?
এই খালি চলতারি আর কি টুকটাক।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে বাচ্চা আছে, মেয়ে আছে একটা, বাচ্চার মা আছে, আমি চারজন
টোটাল সব মিলে চারজন। তো বাট পরিবারের চারজন সদস্য, তো আপনি একাই কাজ করেন নাকি পরিবারের সবাই কম বেশি?
একাই।
আপনার জীবনে বা এই যে চারজন সদস্য, এই চারজন সদস্য এই কাজ করে বা এভাবে জীবিকা সংগ্রহ হয়,
কিন্তু ভাই জীবনটা বাঁচানি আর কি, ঘর ভাড়া টর ভাড়া আছে, গরম দেবী তো কাজ কাম নাই, একটা লইয়া চললাম আর কি। কিন্তু
তো আপনার ওয়াইফ কি কাজ করে?
না,
আপনি একলাই কাজ করেন? তো এই যে কাজ করেন, এখানে কি কি আছে?
চা আছে, বিস্কিট আছে, সিগারেট, পান।
চা আছে আর বিস্কুট আছে, মানে টুকিটাকি মূলত চায়ের দোকানে যা যা থাকা দরকার সেগুলো সবই আছে।
জি,
তো আচ্ছা, তাহলে চা কয় টাকা করে বিক্রি করেন আপনি?
পাঁচ টাকা।
পাঁচ টাকা গ্লাস। এখন তো খুব কমই দেখা যাচ্ছে। তো আমাদের গ্রাম অঞ্চলে দেখা যাচ্ছে চার গ্লাস দশ টাকা করে, আহ তো পাঁচ টাকা করে চা খুব কমই। তো মাত্র পাঁচ টাকা করে চা। হ্যাঁ, আহ তো আজকে বাটা যেহেতু চা পাঁচ টাকা করে, আহ আপনি এক কাপ চা বানান, এক কাপ চা বানান, একটু তাড়াতাড়ি বানান চাচা, সুন্দর করে বানাবেন, বুঝছেন?
জি, আচ্ছা ঠিক আছে।
তো চা কি কি ইউজ করেন আপনি?
হ্যাঁ, মশলা,
কি কি মশলা
লং, দারচিনি, এলাচি,
সব কি মিক্স করাই থাকে?
গোলমরিচ, হ্যাঁ
চা কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে, মানে সব আগে আপনি মিক্স করে থাকেন।
দেওয়া সবকিছু। জি,
তো দেখেন প্রিয় ভিউয়ার্স, তো এটা হলো চাচার চা, মাত্র পাঁচ টাকা করে। তো চার ভিতরে সব মশলা নাকি আগে থেকে মিক্স করা থাকে। তো চাচা, চা এই চা আপনি যেহেতু আপনি নিজের হাতে চা, তো আপনি নিজের হাতে খাবেন। তো এই চাটা খান। চা তো আর একা খেতে, মানে শুধু চা খেতে তো আর ভালো লাগে না। চায়ের ওই বিস্কুট কয়টা করে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। তো ওই বিস্কুট একটা নেন।
তো দেখুন আজকে আহ, চাচার এই চা, নিজের হাতে বানানো চা, চাচার নিজেকে খেতে দিব। তো বিস্কুটটা দেখো, আহ, এই যে এটা হলো পাঁচ টাকা দামের বিস্কুট, আহ, চাচা বিক্রি করে। তো চাচার বিস্কুট প্লাস চাচার চা চাচা নিজে খাবে। চাচা খাবেন তো?
জি হ্যাঁ খাইতেছি।
আচ্ছা তাহলে খান, তাড়াতাড়ি খান। তো দুপুরে খাওয়া দাওয়া কোথায় করেন, নাকি দুপুরে বাসায় চলে যান?
না, দুয়ারে যায়নি।
খাওয়া দাওয়া করেন না?
না।
তো ভাত নিয়ে আসেন না
হুম, রাইট।
একবার রাত? তো সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি এখানে বসেন?
আটটা থেকে বইছি,
মানে সকাল আটটা থেকে রাত কয়টা পর্যন্ত থাকেন?
দশটা লাগাত, দশটা এগারোটা।
দশটা পর্যন্ত কি আপনি বাচ্চারা থাকতে পারেন?
করাম কি তা কামাই নাকি করাম কি, যেমন কামাই এমন তো কামা লাগবো।
হ্যাঁ, তো চাচার মুখ থেকে শুনতে পেরেছেন যে চাচা সকাল আটটা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত বসে। তো মানুষের জীবনে অনেক কষ্টময় দুঃখময় ঘটনা থাকে, প্রতিটা মানুষের জীবনে দুঃখ কষ্ট হাসি আনন্দ নিয়ে মানুষের জীবন। তো আপনার জীবনে এমন কোন দুঃখময় ঘটনা আছে? যদি থাকে তাহলে আমার দর্শকের সাথে আপনি শেয়ার করতে পারেন।
দুঃখ তো জনম ভরে, গরিব মানুষ যেমন কষ্ট আছে না, দুঃখ আছে না, অভাবের সংসার,
তারপরে মানুষের মানুষের জীবনে কিছু দুঃখ আছে যা করুণময় স্মৃতি হিসেবে চিরদিন থেকে যায়, আবার কিছু সুখ আছে তাও চিরদিন থেকে যায় স্মৃতি হিসেবে। তো আপনার জীবনে এমন কোন দুঃখ আছে নাকি যা আপনার মানে কম বেশি এখনো স্মৃতির সাথে জড়িত আছে?
দুঃখ তো আছে, কষ্টে আছি, বাড়ি ঘর দর নাই, ঘর দর নাই, এইভাবে তাই মানুষের বাড়ি ঘরে, হ্যাঁ কষ্ট আছে না।
এখন বর্তমান সময় চাচা, বর্তমান সময় যেহেতু আপনি ঢাকা আসছেন, তো সবাই তো বলে ঢাকা নাকি টাকা উড়ে, এটা কি সত্যি?
তখন তাই ঢাকা এটা তো সবার ভাগ্য না, সবার ভাগ্য না।
এটা সবার হই কিনা? তো আপনার বাইকে কি এরকম কোনো ঘটনা ঘটে নাই?
আমরা ভাগ্য কত না, আমরা ভাগ্য রাস্তা আল্লাহ রাখছে, আল্লাহ যে ভাই খুশি,
তারপরে বর্তমান আপনার পরিবারকে নিয়ে আপনি কেমন আছেন?
আল্লাহ দুলা ডাল ভাত খাই চলি, যাবা দিন যাইভাবে চলি আর কি।
তো তারপরে বলতে নাই মানুষের ইনকাম, তারপরে যেহেতু আপনি এখানে বাটা আটটা থেকে নয়টা পর্যন্ত বসে থাকেন, দশটা থাকা, হ্যাঁ হ্যাঁ, তো কিরকম ইনকাম হয় তাও?
দশটা লাগা, দশটা সাড়ে দশটা এগারোটা বাজে, এই দুইশো তিনশো বড় জোর সারাদিনে।
মানে খরচ মুরচ বাদ দিয়ে দুই থেকে তিনশো টাকা থাকে।
খরচ নাই তো আমার কিছু, খরচ তো ওই যে মাল কিনতে আমি বললাম দুই তিনশো টাকা লাভ হয়, লাভ হয় এদিকে চলি।
ও মানে দুই থেকে তিনশো টাকা লাভ হয়। তো এটা দিয়ে কি চারজন পরিবার সদস্য চলা যায়?
যাই কই করাম কি, কারবার যাই, চুরি করলে তো খারাপ, চুরি করেন দেবো, হাত আছে ভাব আছে, কর্ম করে কারণ লাগতো না।
ও আচ্ছা, এটাও এটাও
জানি হয়
তো দৈনিক দৈনিক এরকম ওয়ান টাইপে আপনার কয়, মানে এরকম ওয়ান টাইপ, হুম, এরকম গ্লাসে দৈনিক সব মিলে কয় টাকা চা সেল হয় আপনার?
এই বড় জোর পঞ্চাশটা চল্লিশটা,
পঞ্চাশটা চল্লিশটা। আর আপনার ওই বিস্কুট
চল্লিশ পঞ্চাশ, এই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
তিরিশ থেকে পঁয়ত্রিশটা। তো সব মিলে আপনার দুই থেকে আহ তিনশো টাকা থাকে, তাও থাকে নাকি তাও মুশকিল। তো চাচা, আহ জীবনে বাটা বয়স তো আর কম হয় নাই, বয়স তো অনেক হয়েছে।
হ্যাঁ,
তো এমন কোন পরিস্থিতির ভিতরে পড়েছেন যে পরিস্থিতি মানে আপনার মূলত দুঃখের স্মৃতিতে আপনি কাতর হয়ে গেছেন, এমন কোন জীবনের ঘটনা আছে?
দুঃখে তো যখন বাড়ি চাইতে যাবে, দুঃখ ছাড়া কি কষ্ট ইয়ে আছে নাকি? দুঃখই করি না নাকি রাস্তা তাই নাকি দুঃখ না থাকলে রাস্তা রাস্তায় ঘুরি, দালালে
তো শুনতেই তো পারলেন এই চাচার করুণময় স্মৃতির ঘটনা।
ঘুরি ঘুরিয়ে ঘুরিয়ে বেশি, এই যে মাঝে মাঝে ঘুরিয়ে ঘুরিয়ে বেশি, বুঝছেন?
তো ওই যে কাস্টমার আসছে,
গলার কাছে গলা ঝুলাইয়া আটে আটে বেশি।
হ্যাঁ, দুপুর টাইম একেবারে কম। এখন কি এই জায়গায় বসবেন নাকি কোথাও যাবেন?
জি না, এনে আছে, না এনে
এখন কোনো জায়গায় যাবেন? তো শুনতে তো পারলেন চাচার বর্তমান সময়ের তার জীবনী এবং বাস্তবতার সাথে তার কথাগুলো।
গলা ঝুলাইয়া বেশি, এই যে বেল লাগাই, এই যে
তো চাচার যখন এখানে বিক্রি হয় না তখন চাচা এটা বাটটা গলায় ঝুলিয়ে ঝুলিয়ে আহ বিভিন্ন পার্কে, বিভিন্ন মহল্লায় যেখানে ঘনবসতিপূর্ণ এলাকা মানুষজন আছে সেখানে বিক্রি করে।
বেল লাগাই ঝুলাইয়া বেশি আটে ঝুলাই লয়ে গিয়ে আটে আটে এই আরো যে আরো যে গাঙ্গের পারে নদীর পারে।
তো এখানে সামনে তো আপনার ওই যে মাজার শরীফ, চিড়িয়াখানা আশেপাশে আছে, তো ওখানে যান না?
জি না, এমনি জানি আমি এই মহল্লাটিতে ঘুরি, এই গাঙ্গের পাড়া।
আমি তো বাট আসার সময় দেখতে পেলাম আর দুই দুই থেকে তিনজনকে এগুলা বিক্রি করে।
জি, এরা কর্ম আছে, এরা গার্মেন্টস করে, এও আছে, কামাইদার আছে।
তো মানে অনেক।
আমার তো কামাইদার নাই, আমি একলাই।
তো যাই হোক, চাচার জীবনী যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই চাচার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আর সবাই এরকম জীবনী পেতে চাইলে বাট আমাদের চ্যানেল পথযাত্রী গল্প এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ
তো চাচা আমাদের বাট বিষয়ে কিছু বলেন। তো আমি পড়াশোনা করি, পড়াশোনার পাশাপাশি যতটুকু সম্ভব এই রাস্তাঘাটে অসহায় যে তৃণমূল পর্যায়ে যে মানুষগুলো আছে তাদের জীবনী তুলে ধরার চেষ্টা করি।
জি,
তো কিছু বলেন আমাদের সম্পর্কে।
আপনারা তো আমরা গরিবের লাগে নিয়ে চেষ্টা করতেছেন, আমরা গরিব বাঁচি দেওয়া চলতারি এই চেষ্টাই তো করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের জীবনী আমরা তুলে ধরি, আমরা আমরা আপনাদের জীবন তুলে ধরি।
এটা তো ভালো, এটা তো মানুষের সাহায্য তো মানুষে করে, করার পরে মানুষের যদি উপকার হয়, দোয়া দোয়া আছে না, দোয়া করে না মানুষে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই। আপনার আপনার জন্য আমি দোয়া করি চাচা, আপনি জানি বার্তা বিক্রি যায় দোয়া সব চাচা, দোয়ার জন্য এমন আছে অনেকে অনেক কিছু করে ফেলে।
আপনারা যদি দোয়া দোয়া করবেন। জি, আল্লাহ কারে কুমারে কি করে ঠিক নাই, তাইলে কার কপালে কি আছে করার কিছু নেই।
হ্যাঁ, কারো কার কার কোন মুসলাই কি করে কি বলেন চাচা? চাচার কথাগুলা বাট চাচা বলতে চাচ্ছে চাচাকে এই চাচাকে নাকি একটা গাড়ি দিতে। তো ইনশাল্লাহ সামর্থ্য থাকলে অবশ্যই গাড়ি কেন, বাট সিস্টেম করে দিব যদি সামর্থ্য হয়। দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ জি, আমার বাড়ি নেত্রকোনা, নেত্র ডিস্ট্রিক্ট নেত্রকোনা, থানা হলো আটপাড়া।
নেত্রকোনা আপনার বাসা? আচ্ছা আচ্ছা চাচা, কথা বলে আপনার সাথে অনেক ভালো লাগছে, দোয়া করবেন ইনশাল্লাহ।
অবশ্যই আপনারা দোয়ারি না।